আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আন্নেরা হগলে কেমন আছুন? ভালা আছুন নি? আজকে ময়মনসিংহের অঞ্চলের ভাষাত কথা কইয়াম, বুঝছুন? তা পুরা ভিডিওটার লগে থাকুন যে। এন সরপুটি মাছ লইছি, বালা মতে ধুইয়া লইছি। এখন লবণ আর হলদির গুঁড়া দিয়া মাইখা লইয়াম। দেখুন যে, এই সরপুটি মাছ আজকা ভুনা হরাম, ভুনা নি কষাইয়াম। তা এনে একটা লড়া বসাই দিছি চুলাত, তেলটা গরম হয়ে আসছে। এই যে সরপুটি মাছগুলা দিয়ে দিলাম। এখন মাছগুলা ভাজা হোক। উল্টাইয়া পাল্টাইয়া মাছটি বালা মতে বিরান হইরা নেম, কারণ মাছটি বিরান হইরা তরকারি রান্নাম, কাঁচা মাছ দিয়া রানতাম না। এই যে দেখুন, দুইটা মাছ ভাইজা উঠাইছি, এমনে সবটি মাছ ভাজাম, চাইরটা মাছই তো। তাই ন পিঁয়াজ ফুল্লা লইছিলাম, পিঁয়াজটি এখন আরেকটা লড়াত দিয়া লাইয়াম। পিঁয়াজটি একটু লাল লাল করে ভাইজা লইয়াম। তা আমরা তো এখন ময়মনসিংহে 100 টাকা কইরা পিঁয়াজ কিনা হয়, আনেরা কত কইরা খাইন? কেরে বান পিঁয়াজের দামটা তো বাড়লো, বুঝলাম না। আমার কিন্তু পিঁয়াজ ভাজা হয়ে উঠছে আপুরা। এখন অল্প একটু আদা রসুন বাটা দিয়া লাইয়াম। আদা রসুন বাটা একটু ভাইজা লই, নাহলে কাঁচা গন্ধ করবো, কাঁচা বাস করবো আর কি। তা ভাজা হয়ে উঠছে, এখন দিয়ে দিমু লবণ, যেটা ছাড়া রান্দা এক্কেরে হইতই না। স্বাদ মতো লবণ দিলাম। এখন দিয়ে দিমু হলদির গুঁড়া, আর দিমু মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর লাগবো ধইন্যার গুঁড়া, ধইন্যার গুমুড়ি। দিয়ে দিলাম অল্প একটু, আর একটু ভাইজা লইয়াম মশলাটা। এখন দিমু একটু মৌ, মশলাটা কষানির লাগি, এই যে একটু মৌ দিয়া লাইয়াম।
আর আন্নে করে কইতাছি, আমার ভিডিও যারা দেখুন, দয়া করে একটা like, comment, share করুন যে, বুঝছুন? এত কিপটা করে আন্নেরা।
তা মশলাটা কষানো হয়ে উঠছে, আপুরা দেখুন। এই যে, এবার আন্নেরা বালা মতে কষাইলুন যে মশলাটা। মশলা কষানো হয়ে উঠছে, এখন লাগবো হানি, ফানি, ফানি, কারণ মৌ দিতাম না। এই যে, এখন একটু মৌ দিলাম, যেহেতু ভুনা হরাম, বেশি মৌ লাগতো না, অল্প দিলেই চলবো। মৌটা দিয়া বালা কইরা মশলাটা লাইরা চাইরা এখন ঢাইকা দেম। তরকারিটা হাগর উঠব।
5 মিনিট পরে দেখুন তরকারিটা ফাগর উঠছে, ফাগর। এখন আমরা বিখ্যাত বড় বড় সরপুটি মাছটি দিলাম। এই যে এখন মাছটি আমি বন্ধ করি, নাম কই মনে রাখুন যে একটা হচ্ছে কবির ভাইয়ের, একটা হচ্ছে হাদিবার, একটা আবদুল্লার, আর একটা আবদুল্লার মার। চারটা মাছ। এই যে দেখছেন, এখন কাঁচামরিচটি দিলাই, হ্যাঁ দিলাম কাঁচামরিচ। তবে দুঃখের কথা, সত্যি কথা কই, মাছ চারটা আনতাছি না, আমার সেরাও খাইতো না, সেরিও খাইবো অর্ধেক, আর আমি এখান কারণ এরা কাটা দেখলে দৌড়ায়, বুঝছেন না? আরেকটা জিনিস বাহির হইছে তো, এই দিমু ধনিয়া পাতা। আমার আবু দুবাইনে খালি খায় ফাঙ্গাস, হেরার ফাঙ্গাস দাও তে ভালা, চিন্তার কারণ নাই, হেরার লাগে ফাঙ্গাস বুনা হারাম। তো দুইটা মাছ কি রান্ধে কইনছে, হ্যাঁ এই মাছই আমরা দুজনে খাম। তার তরকারি দই উঠছে পুরো একটা বাটি লইয়ে গিয়া, এই যে বাটির বাইরে দেখুন আপুরা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা।
তারপর আপনারা বাড়িতে রান্না করে খাইন যে, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যে, আর আমাদের পাশেই থাকুন যে। হ্যাঁ, আল্লাহ হাফিজ।